আপনি কিভাবে পেজের মাধ্যমে আর্ন করতে পারবেন এবং পেজ খোলার পর আপনাকে ঠিক কী কী জিনিসগুলো আপনাকে কাজ করতে হবে এবং এই কাজগুলো করার পর আপনার পেজটাকে আপনি কিভাবে দাঁড় করাবেন, আপনি কিভাবে ক্যামেরাটা অ্যাঙ্গেল ধরবেন, এই সব কিছুই থাকবে মোটামুটি আজকের ভিডিওতে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি মোটামুটি মাঝে মাঝে শেয়ার করি কিছু টিপস অ্যান্ড ট্রিক্স, সব কিছু তো একসাথে বলা পসিবল না, বাকি যত ডিটেলস সব কিন্তু আমি আমার কোর্সের মাধ্যমে শেখাই, কিন্তু যতটুকু পারি ততটুকু হচ্ছে শেয়ার করা হয়। কারণ একটা কোর্সে এক একটা ক্লাসে এক থেকে দেড় ঘন্টার উপরে যায়, যেটা আমি দুই আড়াই তিন মিনিটের ভিডিওতে আমার বলা পসিবল না। তারপরে যতটুকু পারি আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করি। তো এখন প্রথমেই আসে যে কথাটা বলছি সেটা হচ্ছে আপনি প্রথমত একটা পেজ খুলবেন। পেজ খোলার পর আপনি পেজটাকে দাঁড় করানোর জন্য আপনি প্রতিদিন ভিডিও আপ করবেন। চেষ্টা করবেন যে দিনে তিনটা বা চারটা করে রিলস আপলোড করা এবং মিনিমাম দুই থেকে তিন ঘন্টা বা অ্যাটলিস্ট হলো দুই থেকে আড়াই ঘন্টার গ্যাপ থাকে প্রতিটা রিলসে। এবং রাতে বিশেষ করে বড় ভিডিওটা অবশ্যই দিবেন আটটা থেকে সাড়ে আটটার মধ্যে, এবং এটা সপ্তাহে আপনি কদিন দিবেন চেষ্টা করবেন সাত দিনের মধ্যে কমপক্ষে হলেও চার দিন আপনি লং ভিডিওটা ধরে রাখা। তাহলে হবে কি জানেন, আপনি যদি লং ভিডিও দেন, আপনি যদি স্টোরি দেন, আপনি যদি রিলস দেন এবং এরই মাঝে মাঝে আপনি প্রতিদিন একটা করে পোস্ট দিবেন। আপনি লেখালেখি পোস্ট করতে পারেন, আপনি যে কোনো ফানি পোস্ট করতে পারেন, আপনি ছবি পোস্ট করতে পারেন, আপনি রান্নাবান্না করছেন সেটার ছবিও আপনি শেয়ার করতে পারেন, পোস্ট করতে পারেন। তাহলে হবে কি, সব কিছু যখন অল ওভার কাভার করতেছেন তখন কিন্তু মোটামুটি একটা পেজ হচ্ছে উঠে যায়। আর তার একটা বড় আরেকটা জিনিস কারণ হচ্ছে আপনি যখন বড় বড় পেজ আছে বা আপনি পেজটা খোলার পর সবচেয়ে বেশি চেষ্টা করবেন যারা যারা এরকম বড় বড় পেজ আছে বা এই রিলেটেড কথা বলে বা এরকম স্টার নিয়ে কাজ করে বা যারা হচ্ছে এরকম টাইপের বড় বড় কন্টেন্ট আছে তাদের পেজে যেয়ে যেয়ে কমেন্ট করার, তাহলে ওইখান থেকে হবে কি আপনি ফলো পাবেন, মানুষের ভিডিও দেখবেন, ইউনিক আইডিয়া পাবেন, তারা কিভাবে কথা বলতেছে এই জিনিসটা মাথার মধ্যে সেট আপ করবেন। আর বিশেষ করে ভিডিওর কোয়ালিটি অনেক ভালো করতে হবে। আরেকটা জিনিস ভাই, সেটা হচ্ছে তোমার সাউন্ড কোয়ালিটি। তোমার কথা বলার ধরন যদি ভালো না হয় তাহলে তুমি যত ভালো কোয়ালিটি ভিডিও মেক করো না কেন মানুষ তোমাকে দেখবে না। তোমার কথার মাধ্যমে হচ্ছে অডিয়েন্সকে ইমপ্রেস করতে হবে। আর কোনো ধরনের মিউজিক লাগে একদম ভিডিও মেক করবে না। নিজের ভিডিও দিয়ে কমপক্ষে ছয় থেকে সাত মাস টানা তুমি কাজ করো, ভিডিও শেয়ার দাও, কিন্তু অবশ্যই সেক্ষেত্রে ফেক আইডি দিয়ে ভিডিও শেয়ার দিতে হবে। মোটামুটি এই কাজগুলো যদি তুমি করতে পারো তাহলে পেজটা তুমি অনেকটাই দাঁড় করাতে পারবা। আর পেজের ক্যাটাগরি বুঝে কাজ করো, সবসময় মিক্স টাইপের কন্টেন্ট করবা না। মানে তুমি যদি মিক্স টাইপের কন্টেন্ট করো সেক্ষেত্রে পেজটা দাঁড় করানো একটু টাফ হয়ে যাবে। চেষ্টা করবা যে কোনো একটা টার্গেট নিয়ে কাজ করা, একটা অ্যালগোরিদম নিয়ে কাজ করা, তাহলে ইজি হয় উঠানো। তুমি মিক্সড করতে পারো, তবে সেই ক্ষেত্রে তোমাকে একটু বুঝে শুনে কাজ করতে হবে। আরও অনেক ছোটোখাটো বিষয় থাকে যেগুলো হচ্ছে আমি আমার ফেসবুক কোর্স মনিটাইজেশন কোর্সে ক্লাস করায় শেখাই, কারণ এত কিছু আমার পেজে আসলে ভিডিও করে বলা পসিবল হবে না। সো এই ছিল আজকের মতো ভিডিও। আর সবাই মনোযোগ দিয়ে কাজ কর, কারণ ফেসবুক এখন হয়তো ইনকাম কমিয়ে দিছে, কিন্তু দুই তিন মাস পর আবার তারা হচ্ছে আবার আগের মতো করে দিবে। সো এটার জন্য কেউ টেনশন করবে না, কেউ মন খারাপ করবে না। আমরাও কাজ করতেছি, সো তোমরাও কাজ করো। যারা এখন নতুন কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পেয়েছো তারা মনোযোগ দিয়ে কাজ করো, দেখবা একটা সময় তোমরাও সাকসেস হতে পারবা। খালি মনিটাইজেশন পাইলেই হবে না, ভিডিওর দিকে ফোকাস করো, কন্টেন্ট ভালো হতে হবে, ইউনিক আইডিয়া নিয়ে কাজ করো, আর ঝাপসা টাইপের কন্টেন্ট একদম করবা না। সো এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, টাটা।